কারণ মানুষের সামনে তৃণমূলের ধাপ্পাবাজিটা ধরা পড়ে গেছে যে তুমি আমাকে 500 টাকা 1000 টাকা দিচ্ছ, আর পার্থ চ্যাটার্জিদের জন্য কোটি কোটি টাকা তুমি লুকিয়ে দিচ্ছ ফ্ল্যাটের তলায়, খাটের তলায়। এই তো তৃণমূলের সিস্টেম। ফলত মানুষের ক্ষোভ, সেই ক্ষোভ আস্তে আস্তে পুঞ্জীভূত হচ্ছে, প্রশমিত করার উপায় নেই।
আপনাকে ভদ্রভাবে জিজ্ঞেস করছি, আপনি কোথায় ছিলেন? এখন আপনি প্রমোটারের কথা এসেছেন কেন? আপনি কবে থেকে আছেন বনশ্রী থানায়?
যা বক্তব্য বলার আছে থানায়
আপনি জানেন এখানকার এমএলএ জেলে আছে, আপনি এসেছেন কেন? কার কথা এসেছেন? আমরা তো ডাকিনি আপনাকে।
খবরটা পেয়ে এসেছি।
কিসের খবর পেয়েছেন? যখন বোঝানো হয়েছে আপনি না, না, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। যখন বোঝানো হচ্ছিল তখন আপনি আসেননি কেন? কেন আসেননি? বোঝানো হচ্ছিল দুদিন ধরে। কি এখানে আপনি চামচাগিরি করছেন তৃণমূলের? কাউন্সিলরের কত টাকা খেয়েছেন? কত টাকা খেয়েছেন? কাউন্সিলরের কত টাকা খেয়েছেন?
থানায় গিয়ে
কত টাকা খেয়েছেন? একদম এ করবেন না, একদম ওসব কথা করবেন না। কি ভেবেছেন কি আপনি? কি দালালি করবেন না, একদম দালালি করবেন না। থামুন। তৃণমূলের দালাল।
ওনাকে ছাড়েনি।
তৃণমূলের দালাল পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। তৃণমূলের দালাল পুলিশ তোমায় জানাই ধিক ধিক
পুলিশকে কিন্তু কেউ খবর দেয়নি, ওদের কথাই চলে এলো।
বন্ধুরা দেখলেন, পশ্চিম বেহালাতে 131 নম্বর ওয়ার্ডে বেআইনিভাবে পুকুর বোঝাই চলছিল, কনস্ট্রাকশনের কাজ চলছিল ওখানে। বাম নেতা কৌস্তভ চ্যাটার্জি, নিশ্চয়ই আপনারা দেখলেন কি ভাষায় পুলিশের সঙ্গে কথা বলল। কেনই বা বলবে না, এটা শুধু পশ্চিম বেহালার ঘটনা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে হয়তো আপনারা অনেক সময় দেখেছেন। 2-3 দিন হয়ে গিয়েছে, পুকুর বোঝাইয়ের কাজ চলছে, পুলিশের পাত্তা নেই। তারপরে আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন কৌস্তভ চ্যাটার্জি কি ভাষায় পুলিশের সঙ্গে কথা বলল। কৌস্তভ চ্যাটার্জির ভাষায় পুলিশ নাকি প্রশাসনের দলদাসে পরিণত হয়ে গিয়েছে। গার্ডেন রিচে নিশ্চয়ই আপনারা দেখেছেন কি ঘটনা ঘটেছে। সরু ফালি একটা জায়গা, সেখানেও কনস্ট্রাকশন তৈরি হয়ে গিয়েছে। কি বলবেন, দুর্নীতি সব জায়গাতেই রয়েছে। এইদিকে ফুড ডিপার্টমেন্টের এসআই পরীক্ষাতে আপনারা দেখেছেন নিশ্চয়ই, ওখানেও জালিয়াতি, 6টা পেপার লিক আউট হয়ে গিয়েছে। কি বলবেন, আপনাদের সামনে প্রশ্ন রাখছি। আপনারা জানেন একের পর এক কোর্টে মামলা গিয়েছে, আর কত চাকরি প্রার্থী রাস্তায় বসে রয়েছে। আপনারা জানেন দুর্নীতি কী হারে হয়েছে। আর এই সরকারের প্রতি সত্যি কি মানুষ আর বিশ্বাস রাখতে পারবে, বড় প্রশ্ন তুলে দিলাম। এইদিকে জলপাইগুড়িতে দেবরাজ বর্মন যখন নমিনেশন ফাইল জমা করতে যাচ্ছিল, আজকেকার ঘটনা, পুলিশি বাধা। তৃণমূলকে বাধা দিচ্ছে না, কিন্তু যখন বামেরা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক একটা কাঠামো তৈরি করতে চাইছে, নমিনেশন ফাইল জমা করতে চাইছে, সেই সময় পুলিশ বাধা। কেন বাধা দিচ্ছে? কি কারণে বাধা দিচ্ছে? কিসের ভয়? পুলিশ কার কথা শুনছে এখানে? আর আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের ডঙ্কা বেজে গিয়েছে। আর অন্যদিকে ইলেকটোরাল ফান্ড, আজকে আপনারা জানেন বিচারপতি চন্দ্রচূড়, মানে সুপ্রিম কোর্টের বিচারপতি চন্দ্রচূড় যে রায় দিয়েছিল, আজকের এসবিআই পুরো ডেটা দিয়ে দিয়েছে, মানে বেরিয়ে এসেছে, একটুখানি বাকি রয়েছে। এরপরে আপনারা জানতে পারবেন কোন কোন কোম্পানি কোন কোন দলকে কত টাকা দিয়েছে, পুরো ডেটা আপনাদের সামনে রাখবে। এই যে আপনারা অনেক সময় দেখেন যে শরীর খারাপ করেছে, ওষুধ খেলেন, কমছে না, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে রোগীর, হসপিটালে নিয়ে গেলেন, তারপরে ডাক্তারবাবু আবার ওষুধ চেঞ্জ করে দিলেন, তারপরে শরীর ঠিক হলো। এখানেও দুর্নীতি আছে। ইলেকটোরাল বন্ড আপনারা জানেন অনেক ওষুধ কোম্পানি টাকা দিয়েছে। কেন তারা টাকা দিচ্ছে? কেন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলকে টাকা দিচ্ছে? সুবিধা পাওয়ার কোনো কি ফাঁক রয়েছে এখানে? মানে সুবিধা পেতে পারে কি? সুবিধা তো পাচ্ছে। আপনারা জানেন একটা আইন পাস হয়েছে, যেটা রাজ্যসভাতেও পাস হয়ে গেছে, সেটা সংসদ ভবনেও পাস হয়ে গিয়েছে। সেই আইনটা কি জানেন? ড্রাগ এবং কসমেটিক্স অ্যাক্ট 1940। এই আইনে বলা ছিল যদি কোনো ওষুধ কোম্পানি ভেজাল ওষুধ তৈরি করে মার্কেটে সাপ্লাই করে, যদি কোনো কমপ্লেন আসে, তাহলে তাকে 20,000 টাকার জরিমানা এবং 2 বছরের জেল দিতে হবে। এই আইনটা পরিবর্তন ঘটিয়েছে এবং পরিবর্তন ঘটিয়ে নাম কি দিয়েছেন জানেন? Janbishwas amendment and provision bill. এই নামটা শুনে মনে হচ্ছে কেন্দ্রীয় সরকার দারুণ একটা বিল পাস করিয়েছে, দারুণ একটা আইন এনেছে, আইনের পরিবর্তন ঘটিয়েছে। কিন্তু আপনারা কি জানেন যেই আইনটা এনেছে, এখানে যারা ওষুধ নির্মাতা রয়েছে তাদের এক প্রকার ছাড় দেয়া হয়েছে। মানে এখন থেকে তারা যদি ভেজাল ওষুধও তৈরি করে তাদের আর জেল হবে না, শুধু জরিমানা দিতে হবে। 5 লক্ষ টাকা জরিমানা দিলেই হবে। মানে একটা ভুল ওষুধ খাইয়ে যদি কারোর মৃত্যুও হয়ে যায়, মানে একটা ভেজাল ওষুধ যদি কোনো রোগী খেয়ে মারা যায়, তার মূল্য 5,000 টাকা। কিন্তু ওই ওষুধ নির্মাতা যারা রয়েছেন তাদের কোনো জেল হবে না। মানে আপনারা যদি দেখেন 27-এর বি ধারায় যে আইনটা ছিল, ড্রাগ অ্যান্ড কসমেটিক্স অ্যাক্ট 1940, এই আইনটার পুরো পরিবর্তন ঘটিয়ে দিল। ওই আইনে ছিল 2 বছরের জেল, এখন আর জেল হবে না। তার মানে খোলা ছেড়ে দিল তাদেরকে, তোমরা ওষুধে ভেজাল মিশিয়ে দাও, কোনো প্রবলেম হবে না, শুধু কিছু জরিমানা দিলেই হবে। এবারে আপনারাই বলুন, যারা ওষুধ নির্মাতা রয়েছে, যত পরিমাণ ইনগ্রিডিয়েন্টস দিয়ে ওষুধ বানানো হতো, সেই পরিমাণ কি ইনগ্রিডিয়েন্টস আর ব্যবহার হবে?
জালিয়াতি শুরু হয়ে যাবে এখানে, কালোবাজারি শুরু হয়ে যাবে। শুধু তারা বেঁচে যাচ্ছে, ইলেকট্রাল বন্ডের মাধ্যমে সরকারের কাছে টাকা যাচ্ছে এবং সেখানে এক একটা আইন পাস হয়ে যাচ্ছে, যেখানে ওই ওষুধ নির্মাতা বা অন্যান্য কোম্পানি যারা বিভিন্ন ব্যবসার খাতে টাকা দিয়েছে তাদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্যে। আপনার আমার কি সুবিধা হচ্ছে আপনারা জানেন কি না জানি না। আপনারা জানেন রাষ্ট্রপুঞ্জের একটা রিপোর্ট বেরিয়েছিল, সেখানে বলা হচ্ছে ভারতবর্ষে প্রায় 74% মানুষ অপুষ্টিগত খাবার খাচ্ছে। এদিকে কেন্দ্রীয় সরকার এইসব খবরগুলোকে ভুয়ো খবর বলে চালিয়ে দিচ্ছে। আপনারা দেখছেন নিউজ চ্যানেলে এইসব খবর দেখবেন না। অ্যাকচুয়ালি বাংলার মানুষ তথা গোটা ভারতবর্ষের মানুষ দেখতেই পাচ্ছে না উন্নয়ন কোথায় হচ্ছে। শুধু দেখতে পাচ্ছে মোদি হাওয়া, মোদি হাওয়া, মোদি হাওয়া। উন্নয়নের একটাই নাম, সেটা নাকি নরেন্দ্র মোদী, বিশ্বগুরু। সত্যিই আজকে যারা গরিব মানুষ ছিল তারা গরিব থেকে কি একটু সুসার পেয়েছে? সাধারণ মানুষ বুঝতেই পারলো না কোথায় ভারতবর্ষ চেঞ্জ হয়ে গেল। সত্যিই কি আলটিমেটলি যারা খেটে খাওয়া মানুষ তাদের কোনো পরিবর্তন হয়েছে? শুধু মোদি হাওয়া চলছে, মিডিয়াতে টাকা দিয়ে মোদির বাজার গরম চলছে, ইলেকটোরাল বন্ড কত কিছু চলছে, সেটা মানুষের খালি চোখে দেখা সম্ভব নয়। তাই আমি মনে করি চোখটা একবার ধোয়া দরকার মানুষকে এবং বোঝা দরকার সত্যিই যেই সরকারকে আপনারা কেন্দ্রে রেখেছেন সেই সরকার আপনার জন্য কি করেছে। প্রশ্নটা রাখলাম, উত্তর অবশ্যই দিয়ে দেবেন। ভালো থাকবেন।